আসসালামু আলাইকুম দর্শক, একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকের এই ভিডিওতে সোলার প্যানেল সম্পর্কিত কয়েকটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি যদি নতুন সোলার প্যানেল কিনতে চান তাহলে কত ওয়াটের প্যানেল লাগবে, কত অ্যাম্পিয়ারের ব্যাটারির জন্য, সেই সমস্ত বিষয়গুলো শেয়ার করব। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব এবং যদি আপনি পারচেস করতে যান তাহলে সম্ভাব্য কীরকম দাম হতে পারে সেই সমস্ত বিষয়গুলো এই ভিডিওর মধ্যে বলার চেষ্টা করব। কিভাবে সেটিং করবেন সেই বিষয়টাও আমি বলে দেবো যে কিভাবে এটা লাগাতে হয়, ওয়ারেন্টি গ্যারান্টি আরও কিছু বিষয়ের মধ্যে থাকছে। তো শুরু করা যাক। আমার কাছে যে প্যানেলটি দেখতে পাচ্ছেন, আমি একটু সরাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে একশো ওয়াটের সোলার প্যানেল। তো অলরেডি আমি এটা লাগিয়ে ফেলেছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে কি, একটু ঘুরিয়ে নিচ্ছি। এটা কঠিন কোনো কিছু না, লাগানোর বিষয়টা প্রথমে বলে দিচ্ছি। এখানে যদি আপনি একটু কম ওয়াটের কেনেন তো সেক্ষেত্রে এখানে নেগেটিভ এবং পজিটিভ ভেতরে দেয়া থাকবে, তার ঢুকিয়ে দিয়ে আপনি ওটাতে নাট টাইট দিয়ে দিবেন তার লাগিয়ে। আর এটাতে একটু মানে অত্যাধুনিক বিষয়গুলো এখানে দিয়ে দেওয়া রয়েছে, প্লাগ রয়েছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি মাথা থেকে প্লাগ দুটো কেটে ফেলে দিয়ে তার নেগেটিভ এবং পজিটিভ সংযোগ দিয়ে দিয়েছি। এখানে সাদা একটা ইসের মাধ্যমে এটা প্লাস এবং মাইনাস করা রয়েছে। তো এটাই হচ্ছে বিষয়। আমার ব্যাটারির অ্যাম্পিয়ার হচ্ছে একশো বিশ, এর জন্য আমি একশো কিনেছি। আরেকটু উপরে হলে উপরে হলে ভালো হতো, একশো বিশ অথবা তার উপরে যেটা সামান্য বেশি হলে ভালো হয়। এটা সবসময় মাথায় রাখবেন। যদি আপনি কম ওয়াটের প্যানেল লাগান তাহলে সেই ক্ষেত্রে চার্জ হতে অনেক সমস্যা হবে। তবে একটা বিষয় অবশ্যই আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে মনো যেটা যে প্যানেলগুলা, সেগুলা যদি আপনি লাগান তাহলে সেই ক্ষেত্রে যদি একটু সূর্যের আলো কম থাকে সেই ক্ষেত্রেও আপনি মোটামুটি ভালো পাবেন। তবে রোদ্দুর বেশি হলে পরে আপনার চার্জটা ভালো হবে। যে সমস্ত জায়গায় এই প্যানেলগুলো বিক্রি হয় সেই সমস্ত জায়গাগুলো থেকে আপনি যদি ক্রয় করেন, এটা যেহেতু একশো, এর জন্য আমাকে অর্ডার দিয়ে আনতে হয়েছে। তবে এর থেকে কমগুলা ওখানে অ্যাভেলেবেল ছিল, তো যেহেতু আমার প্রয়োজন নেই আমাকে অর্ডার দিয়ে আনতে হয়েছে, যার ফলে আমার একটু বেশি লেগেছে, পঞ্চাশ টাকা ওয়াট আমার নিয়েছে। তো আপনি যদি জেলা শহরগুলো থেকে, যদি আপনার বাসার জেলা শহরে হয় অথবা মেন শহর শহর অঞ্চলে হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি এর থেকে অনেক কমে পাবেন, তিরিশ পঁয়ত্রিশ এরকম টাকাও পেয়ে যাবেন, চল্লিশ এরকম পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে বিষয়। তো আরেকটি বিষয় অবশ্যই আপনাদেরকে বলে দেব, আমি এটা রেখে দিচ্ছি।
এই যে এখানে এটার ব্র্যান্ডটার নাম হচ্ছে লং রান মনো একশো ওয়াট সোলার মডিউল, পঁচিশ বছরের ওয়ারেন্টি। আসলে এটা যদি বড় ধরনের কোনো আঘাত না পায়, বৃষ্টি, শিলা বৃষ্টি টিষ্টি, মানে অল্প শিলা বৃষ্টি টিষ্টি হলে এটা কোনো কিছু হয় না, কিন্তু বড় ধরনের যদি কোনো ইনজুরি হয় তাহলে সেই ক্ষেত্রে ভেঙে টেঙে যায়, তাহলে সেই ক্ষেত্রে এটা কিন্তু তারা তারা তাদের কোনো তারা কোনো কিছু করবে না। তো আইএসও সার্টিফাইড দেখতে পাচ্ছেন। তো আপনারা এইটা চাইলে এটা কিনতে পারেন। আপনারা অনেকেই হয়তো জানেন যে সরাসরি প্যানেলের সাথে যদি আপনি ব্যাটারি সংযোগ দেন তাহলে সেক্ষেত্রে ব্যাটারির সমস্যা হতে পারে, কারণ ভোল্টের একটা ব্যাপার রয়েছে। তো controller কিভাবে সেট করতে হয়, কত অ্যাম্পিয়ারের controller লাগবে, কত ওয়াটের জন্য, সেই সমস্ত বিষয়গুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সরাসরি কন্ট্রোলারের সেটিং করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে সেট করতে হয়, কিভাবে কি করতে হয়, এই সমস্ত বিষয়গুলো সে সেটার মধ্যে থাকবে। আপনারা চাইলে লং রানের এটা ব্যবহার করতে পারেন। বর্তমানে বিদ্যুতের খুব বড় ধরনের সমস্যা অনেক অঞ্চলে ফেস করছেন, অনেকেই ফেস করছেন। তো আপনারা চাইলে এভাবে সুন্দর করে বাসার ছাদে অথবা টিনের চালের উপরে সংযোগ তৈরি করে আপনি ব্যবহার করতে পারেন। দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।